breaking news, চীন এইমাত্র একটি নতুন স্টিলথ এয়ারক্রাফট উন্মোচন করেছে এবং এটিকে আমেরিকান B-2 বোমারু বিমানের হুবহু নকল বলে মনে হচ্ছে। চীন এর নাম দিয়েছে Rainbow 7 এবং তারা বলেছে যে এটি একটি স্টিলথ বোমারু বিমান, যাকে শনাক্ত করা প্রায় অসম্ভব। এর সম্পর্কে প্রধান বিষয় হল, এটি আসলে একটি চালকবিহীন সিস্টেম, অর্থাৎ এটি ওড়ানোর জন্য কোনো পাইলটের প্রয়োজন হয় না। এবার এর সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। চীন বলেছে যে এর মসৃণ ডিজাইন রাডারের দৃশ্যমানতা কমিয়ে দেয়, তাপ নির্গমন সীমিত করে এবং একাউস্টিক সিগনেচার দমন করে। এবং গুরুত্বপূর্ণ বিষয় হল, এটি আর কোনো প্রোটোটাইপ নয়, এটি এখন সত্যিই সক্রিয়। পারফরম্যান্সের দিক থেকে চীন দাবি করেছে যে Rainbow 7 প্রায় পঁয়তাল্লিশ হাজার ফুট উচ্চতা পর্যন্ত উড়তে পারে, যা এটিকে আমেরিকান B-2 Spirit বোমারু বিমানের প্রায় সমকক্ষ করে তোলে, যা প্রায় পঞ্চাশ হাজার ফুট উচ্চতায় পৌঁছাতে পারে। যদিও এর সঠিক স্পেসিফিকেশন সম্পূর্ণরূপে প্রকাশ করা হয়নি, চীনা প্রতিরক্ষা ভাষ্যকারেরা এটিকে তাদের অস্ত্রাগারের সবচেয়ে উন্নত দূরপাল্লার স্টিলথ চালকবিহীন সিস্টেমগুলির মধ্যে একটি বলে অভিহিত করছেন। Rainbow 7 American B-2 বোমারু বিমানের চেয়েও ভালোভাবে ডিপ স্ট্রাইক মিশন পরিচালনা করতে সক্ষম হতে পারে। চীন চালকবিহীন কৌশলগত বিমান চালনার ক্ষেত্রে দ্রুত এগিয়ে যাচ্ছে এবং Rainbow 7 এই পথে একটি বড় পদক্ষেপ।